দেখুন, আজকে ষোলোই জুলাই, এই দিনের থেকে আসলে হাসিনা তার শেষ কফিনে পেরেকটা মেরেছিলেন, শুরু করেছিলেন। অথচ যাদের বিনিময়ে আজকে দেশটা আমরা পেলাম, নতুন করে স্বাধীনতা পেলাম, আবু সাইদ মুগ্ধ সহ শত শত শহীদ, শত শত আহত, যুদ্ধাহত জুলাই বিপ্লবী, তারা এখনও কাতরাচ্ছে। কোনো শহীদদের আজ পর্যন্ত বিচার হলো না বাংলাদেশে। একটা বছর হয়ে গেল, একটা বিচারেরও দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। আমি সরকারকে আহ্বান জানাই এবং দাবি তুলি, এইসব শহীদের রক্ত শুকিয়ে যাওয়ার আগে, এখনও ঢাকার রাজপথে আপনি দেখবেন অনেক রক্ত চিপাই চাপাই রাজপথে এখনও অনেক রক্ত পাবেন, শুকনো অবস্থায় আছে। তো তাদের রক্ত মুছে যাওয়ার আগে আমি চাই, এটা দাবি তুলি মৌলিক বাংলার পক্ষ থেকে, এসব যুদ্ধ যুদ্ধাহত এবং শহীদদের বিচার হোক, তারা যেন ন্যায় বিচারটা পান। আজকের ঘটনা দেখুন, গত বছর ষোলো তারিখে হাসিনা খুনের মাধ্যমে শুরু করেছিল এই আন্দোলন দমন নিপীড়নের যে অধ্যায়টা, ঠিক আজকের এই দিনে গোপালগঞ্জেও একই কাজ করেছে এই হাসিনার সেই নৃশংস সেই ক্যাডারগুলো। তারা একটা শান্ত শৃঙ্খল, শান্ত একটা সেমিনারকে, একটা পথসভাকে তারা ভণ্ডুল করার জন্য তারা সে আগ্রাসী রূপে, সে সন্ত্রাসী রূপে গিয়ে সেখানে হামলা করেছে এবং সেখানে হতাহতর ঘটনাও ঘটেছে। এইসব রুখতে সরকারকে আরও কঠোর হওয়ার আমি আহ্বান জানাই এবং আইন শৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি যাতে সুশৃঙ্খল হয় এবং এটা নিয়ন্ত্রণও থাকে, এজন্য সরকারকে আমি আহ্বান জানাই। আর সেই সাথে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা, আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হোক, তাদের প্রতিও শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের মাগফিরাত কামনা করছি।
আমার দাবিটা হচ্ছে, আজকে এখানে আমরা যেহেতু এত কষ্ট করেছি, ছাত্ররা যেহেতু এত কষ্ট করেছে, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যেখানে কোনো খুনাখুনি থাকবে না, কোনো আপনার কারোর উপর নির্যাতন করা হবে না, কোনো ধর্ষণ থাকবে না।
আবু আবু সাঈদ শহীদ হওয়ার পর থেকেই আমাদের বাংলাদেশে আন্দোলনটা শুরু হয়েছিল। আজকে এই ষোলো জুলাইয়ে আবু সাঈদকে হত্যা করে শেখ হাসিনা সরকার আমাদেরকে একটা চ্যালেঞ্জ দিছিল যে বাংলাদেশ তার বাবার, কিন্তু আমরা এরা জনগণ আমরা দেখাই দিছি, ছাত্ররা দেখাচ্ছে। এই আন্দোলনটা কিন্তু ছাত্রদের ক্রেডিট, তারা কিন্তু কোনো রাজনীতির ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই, তারা সব তারা দেশের স্বার্থকে আসছে, দেশের প্রেমে আসছে।
এটা আমাকে মনে করায় ঠিক এক বছর আগে এখানে তিনজন সাধারণ শিক্ষার্থী, এখানে আমিনুল ভাই ছিলেন সেখানে, সে তিনজন শিক্ষার্থী মিলে বাংলাদেশে চলমান তৎকালীন পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়েছিল। তারপরে ষোলো জুলাই, আঠারো জুলাই ক্ষণে ক্ষণে বিভিন্ন প্রেক্ষাপটে আস্তে আস্তে একটা গণ আন্দোলনের সৃষ্টি হয় এই লন্ডনে। আজকে আলহামদুলিল্লাহ এই আয়োজনটা একটা সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশেই পালিত হচ্ছে, কারণ এই আলতাব আলী পার্কই লন্ডনের একটা ঐতিহাসিক স্থান হিসেবে আমরা বলতে পারি। কারণ এই আমাদের বাঙালি কমিউনিটি, লন্ডনে বাঙালি কমিউনিটির একটা বিশাল অর্জন এই শহীদ আলতাব আলী সাহেবের দ্বারা। সেখানে আমরা বাংলাদেশেও চলমান গণহত্যার বিরুদ্ধে যে শক্তিশালী আন্দোলন গড়ে উঠেছিল সেটার একটা অংশ লন্ডনে আমরা সফলভাবে পালিত করি।